আমার মনে হয় ভালোবাসা বা সম্মান যাই হোক না কেন, এমনি এমনি কিন্তু পাওয়া যায় না। সবটাই কিন্তু আদায় করে নিতে হয় নিজের কাজ দিয়ে, নিজের পরিশ্রম দিয়ে, নিজের যোগ্যতা দিয়ে। কিছু মানুষের ভালোবাসা যেন মূল্য দিয়েও কেনা যায় না, মানে অনেক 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 দামি। ঠিক এতটাই ভালোবাসা পেয়েছিলাম এই সেমিনারটাতে গিয়ে। সুতপাদির সেমিনার ছিল, আর আমি সেই সেমিনারে দেখাই একটা সহজ সাবেকি কলকা। স্টুডেন্টদের ডিমান্ডই ছিল একটা সহজ কিছু দেখাতে হবে, আর সেই কথা মতো আমি একটা একদম বেসিকের ওপর সাবেকি কলকা দেখাই। চলো শর্টে সেটা টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে দুদিকে দাগ টেনে নিয়ে তারপর দাগের ওপরে একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আম মোটিফ দিয়ে দিয়েছি। তারপর গ্যাপের মাঝখানে মাঝখানে একটা করে ডট দিয়ে দিয়েছি। তারপর দাগের নিচে কমা মোটিফ, আম মোটিফ, পাতা মোটিফ দিয়ে একটা চেনের মতো করে নিয়েছি। আর লাস্টে সাবেকি কলকার কিছু পাতা অ্যাড করে দিয়েছি। আর দাগের একদম শেষে দুইটা পদ্মফুল করে দিয়েছি। Okay, bye, follow for more.